একেবারে সবচেয়ে প্রয়োজনীয় যে কথা মানুষের, যাতে সমাজটা চলে, দেশটা চলে, আর্থিকভাবে যদি মানুষ সমৃদ্ধ না হতে পারে তাহলে সব দিক থেকে অচল হয়ে যায়। এই যে অচল অবস্থা তৈরি হয়েছে আমাদের রাজ্যে, গোটা দেশে, এই অচল অবস্থা থেকে পরিত্রাণের জন্যে এই দাবি সনদ তৈরি হয়েছে, এই দাবি উত্থাপন করা হয়েছে। আমরা জানি এখানে ব্লক আধিকারিক যিনি আছেন তিনি এই দাবিগুলি নিয়ে মানুষের এই সমস্যার সমাধান করতে পারবেন, এইটা আমরা বিশ্বাস করি না। কারণ এতে রাজ্য সরকারের আন্তরিক প্রচেষ্টা সেখানে দরকার। এটাও আমরা জানি এখানে এ রাজ্যে যে সরকার আছে এটা কেন্দ্রের একটা কপি করা সরকার, যেটাকে ডাবল ইঞ্জিনের সরকার বলা হয়। কেন্দ্রীয় বিজেপি, এখানেও বিজেপি। এই যে সরকার আছে তারা কেন্দ্রীয় সরকারের যে নীতি আছে সেই নীতির বাইরে তারা চলতে পারবে না।